যেটা হয়, এক্ষেত্রে বোধহয় সেই রকমটা হওয়ার নয়। অন্তত বলাগড়ের গুপ্তিপাড়ার বৈদিকপাড়ায় টুটুন সুজিত সর্দার বত্রিশ বছরের তরতাজা যুবকের মাটি চাপা পড়ে মৃত্যুর মতো ভয়াবহ ঘটনায় কুয়ো কাটতে গিয়ে দশ নামতে শুরু করে। ওপরের জড়ো হওয়া মাটির স্তূপ ভেঙে পড়ে।
টুটুন এর মাথায় মাটির চাপ সে নিতে পারেনি। একদম মাটির নিচে থাকায় বেরিয়ে আসতে পারেনি সে, উল্টে নাক মুখ দিয়ে মাটি ঢুকে তার দমবন্ধ হতে শুরু করে।
ফুসফুসের ভেতর মাটির গুঁড়ো নাকি ঢুকতে শুরু করে। এর কিছু পরেই সঙ্গীরা অচেতন অবস্থায় টুটুনকে উদ্ধার করেন বলে সূত্রের খবর। অচেতন অবস্থায় টুটুনকে কালনা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা টুটুনকে মৃত বলে ঘোষণা করেন। টুটুনের সঙ্গীরা ভেঙে পড়েন কান্নায়।
অথচ এই রকমটা হওয়ার কথা ছিল না। আজকে আজকে কাজ সেরে টুটুনের যোগ দেওয়ার
কথা ছিল পাশেই নিজের পাড়া বাবুর ডাঙায়। সেখানে বড় ঠাকুর এর পুজোর উৎসব
আয়োজন করা হয়েছিল, প্যান্ডেল তৈরি,
মাইক বসানো হয়ে গেছিল। সংবাদ আসামাত্রই পুজো অনুষ্ঠান বন্ধ করে দেন বাবুর ডাঙার গ্রামবাসীরা। তাদের খুব আদরের ছিল, আনন্দপ্রিয় টুটুনের মৃত্যু খুব ভালোভাবে মেনে নিতে পারছেন না বাবুরডাঙ্গার লোকজন।
টুটুন। প্রশ্ন উঠেছে, এই অকাল মৃত্যুর দায় কার?
কাদের গাফিলতির শিকার হয়ে প্রাণ গেল তরতাজা যুবকের? শোকে পাথর টুটুনের বাবা শম্ভু সর্দার বাকশক্তি হারিয়েছেন।
আমাদের ক্যামেরায় দেখা গেল
উই বৃদ্ধ লাঠি হাতে ফ্যালফ্যাল করে তাকিয়ে
আছেন, কথা বলতে পারছেন না ঘটনার আকস্মিকতায়, কেবলমাত্র চোখ দিয়ে জল গড়িয়ে
পড়ছে। টুটুনের মা কাঁদছেন, বিলাপ করছেন।
প্রতিবেশীরা উৎসব বন্ধ করে রেখেছেন। এই সব ক্ষেত্রে যেটা করা হয়
সাধারণত পুলিশ থেকে
অনিচ্ছাকৃত খুনের ধারা দেওয়া হয়, কিন্তু ground zero on the spot থেকে আমাদের সূত্রের খবর, অনিচ্ছাকৃত খুনের ধারা বাদ দেওয়ার জন্য
নাকি একটা লবি সক্রিয়। টুটুনের পরিবারের হাতে টাকা দিয়ে মুখ বন্ধ করে প্রাণহানির মতো গুরুত্বপূর্ণ ঘটনাকে ধামাচাপা দেওয়া হতে পারে। কুয়োর মাটিচাপা পড়ে তরতাজা যুবকের মৃত্যুর ঘটনা অচিরেই গুরুত্বহীন সামান্য একটা বিচ্ছিন্ন ঘটনা বলে গুরুত্ব কমিয়ে দেখানো হতে পারে।
ক্যামেরার সামনে না বললেও এই ঘটনায়
ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছে বাবুরডাঙ্গা এলাকায়। যদিও ঘটনাস্থলে বৈদিক পাড়া এলাকায় স্ট্যান্ডবাই হিসাবে পুলিশের গাড়ি রাখা থাকছে। গোস্বামী বাড়ির কেউই মুখ খুলতে চাননি। তারা ও তাদের আত্মীয়রা ক্রমাগত পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন। সব শেষ পাওয়া সূত্রের খবর অনুযায়ী
প্রাণহানি ঘটে গেলেও নিরাপত্তা গাফিলতির তদন্ত না করেই কেসটিকে
হালকা বা লাইট কেস হিসাবে দেখানোর অপচেষ্টা চলছে। আরও আপডেট পেতে লক্ষ্য রাখুন স্কাই নিউজ খবর বলাগড়।
বেটা ছেলেকে বল না। আমার বাবা কোথায় গেল রে? আমার বাবা রে, আমার বাবা ফিরে পাবো না বাবা গো। আমার বাবা কি করে হারালো গো? ওরে আমার সোনা রে, আমার মানিক আর ফিরে বাড়ি এলো না বাবা গো। ওরে আমার সোনা রে, ও বাবা, বাবা, বাবা তুমি মা বলে ঘরে এসে ডাকো বাবা। বাবা তুমি কোথায় গেলে বাবা গো? ও বাবা তোমার এই অল্প সুকন্যা ফোনটা সোনিয়া রাখলো যে। ও দে দে। ওরে আমার বাবা রে, ওরে।
এটা গ্রাম হচ্ছে Guptipara BaburDanga. এখানে একটা বড় ঠাকুরের একটা পুজো চলছিল। তা এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে। একটা ছেলে, আমাদের পাড়ারই ছেলে, কুয়ো কাটতে গিয়ে ধস নেমে পড়ে মারা গেছে। ওই জন্যে পুজোটা বন্ধ আছে, এখনও আনা হয়নি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অপর্ণা মণ্ডল,
BaburDanga.
BaburDanga.
টুটুন সর্দার নাকি না বলো? টুটুন সর্দার।
টোটন সর্দার।
হ্যাঁ, ওনার ওনার বাবা নাম হচ্ছে শম্ভু সর্দার, ওনার মায়ের হচ্ছে লীলা সর্দার, বা ইয়ে দাদার নাম হচ্ছে মিঠুন সর্দার।
হুম। হুম। ফ্যামিলিতে কে কে আছেন?
ফ্যামিলিতে ওনার বৌদি আছে, ভাইপো আছে, দাদা আছে, বাবা আছে, মা আছে, সবাই আছে।
বা- বয়স কত?
বয়সটা কত মনে হয়? এটা বয়সটা আমি ঠিক জানি না, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ মতন।
আচ্ছা।
জায়গাটা নিয়ে গেছে।
দুটো কেটেছে, একটা পেছনে, পেছনে একটা কমপ্লিট হয়ে গেছে, এটাই কমপ্লিট হয়নি।
কুয়ো কাটা, কুয়োর পাশে কুয়ো কাটা হয়েছে। বাড়ির লোক বলেছিল যে তোরা অসুবিধা হলে পরে তোরা কাটবি না, আমরা তো এসব ব্যাপারে কিছু বুঝি না, তা তোদের যদি অসুবিধা হয় তোরা এখানে কাটবি না। দিয়ে একটুখানি পাঁচ ছ ফুট খোটার পরে বলছে যে দাদা জল লিক করছে। বলছে যদি জল লিক করে তাহলে ওরা ওখানে করিস না, করিস না, দিয়ে তাহলে পাশে ওইখানে কর।
ও দাদা, ওই দিক দিয়ে সরে যান, সরে যান।
দিয়ে আমাদের বাড়ির বললো, দিয়ে বলার পর বলছে না হয়ে যাবে, না হয়ে যাবে।
হুম।
দিয়ে পুরোটাই খোটা হয়ে গেছে, একটুখানি বাকি আছে, সেটা খুঁড়তে গিয়ে তারপর দুজনে ছিল নিচে, একজন ঘাড়ে মাটি পড়ে ও পুরোই চেপেছিল। দিয়ে আট দশ মিনিট হয়তো, আমরা তো অত ঘড়ির টাইমটা দেখিনি, আট
পুরো বসে গেছে, বসে গেছে।
আচ্ছা।
দশ মিনিট হয়তো হবে, পাঁচ সাত মিনিট কি আট মিনিট হবে। দিয়ে তখন ওকে তোলা হলো, সবাই মিলে তুলে তুলে কালনা নিয়ে যাওয়া হলো। কালনা নিয়ে যাওয়া হয়ে যাওয়ার পরে দিয়ে বাড়িতে সব লোকজন সব ভর্তি হয়ে গেলো, পুলিশ আসলো, পুলিশের সঙ্গে কথা মতা হলো। দিয়ে এই বাড়ির লোক টোক আসলো, ওরা এসে জল ফল ওকে তো দেওয়া টেয়া হলো, এই পর্যন্তই।
আচ্ছা, এখানে কুয়োর কাজ চলছিল।
হ্যাঁ, এখানেই কুয়ো কাটা।
আপনারা কি ভাড়াটিয়া না?
না, আমরা এ রান্না করে আর আমি বাবা মাকে দেখাশোনা করি।
না না, আমরা কাজ করি।
বাবা মা দুজনে বেড রেস্ট, আমরা দেখাশোনা করি।
ও আচ্ছা আচ্ছা। আপনার নামটা?
আমার নাম দুর্গা রায়।
আপনি?
আমার নাম মুক্তা মণ্ডল।
আচ্ছা।